আজকে তো আমি ছাদে এসে পুরো পাগল হয়ে গেছি। দেখো আমার ছাদের কি অবস্থা, ইস কি সুন্দর লাগছে সত্যি। আমি আজকে ছাদে এসে একেবারে পুরো কি বলবো, আমার মনটা পুরো ভরে গেছে, পুরো সাদা হয়ে গেছে। দেখো আমার শুধু মনে হচ্ছে আমি এরকম করে তাকিয়ে থাকি ফুলের দিকে। দেখো কি পরিমাণে ফুটেছে। তোমরা অনেকে বলেছো আমার এই গাছগুলো কেটে দিতে, আমি একদম পারবো না এই গাছ কাটতে। এত সুন্দর ফুল, আমি তোমরাই বলো আমি কি করে এই গাছ কাটবো। আর এর গন্ধে আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি। আজকে আমি ছাদে এসে সত্যি আমি ছাদ পরিষ্কার করতে উঠে এসে মানে আমি কি বলবো, আমি পুরো একেবারে I am তো অবাক, মানে এত ফুল ফুটেছে আজকে ছাদে। দেখো পুরো ছাদটা শুধু দেখো তোমরা, আমার পুরো মানে আমার ভাষা নেই, আমি কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। তোমরা শুধু নিজেরাই দেখো, আমার সত্যি আজকে ভাষা নেই। মানে ছাদে উঠে আমি পুরো অবাক হয়ে গেছি, একদম নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত দেখো কি পরিমাণে ফুল ফুটেছে। আমি মানে কোন দিকটা তোমাদের দেখাবো যে ফুল ফোটেনি। দেখো এত আনন্দ লাগছে ছাদে উঠে আজকে, আমার পুরো মানে জীবনটা ধন্য। আমি গাছটা লাগিয়ে আজকে আমার এই পুরো মানে সারা গাছ দেখে আমার জীবন ধন্য, বিশ্বাস করো। এত ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে এর একটা মিষ্টি গন্ধ। দেখো আম গাছটা পুরো সাদা হয়ে গেছে, আম গাছটাও এত ভালো লাগছে কি বলবো তোমাদের। আমি এই গাছ কোনোদিন কাটবো না, আমার হোক জঙ্গল তাতে কোনো সমস্যা নেই। এত সুন্দর ফুল আর এত সুন্দর গন্ধ পেতে গেলে আমি একটু জঙ্গল সহ্য করে নেব। দারুণ দারুণ। আর তোমরা অনেকে বলছো এই গাছে ফল হয় না, আমি তোমাদের ফল দেখাবো, ঠিক আছে, যখন হবে, আজ না হোক কাল, একদিন না একদিন এই গাছে ফল তো হবেই, তোমাদের তখন কিন্তু আমি দেখিয়ে দেবো। তোমরাই সত্যি করে বলো এই গাছটা দেখে কি কাটতে ইচ্ছে করে কারো? তোমরা নিজেরাই বলো। আমার তো একদম কোনো ইচ্ছে নেই। আর ফুলের সাইজ দেখো, ইস কি বড় বড়, আমার যে কি ভালো লাগছে তোমাদের আমি কি বলবো। আমার মনে হচ্ছে কটা তুলে নিয়ে ঠাকুরের সিংহাসনে দিই, কিন্তু এই ফুল পুজো দেওয়া কি যায় কি না আমি জানি না। তো তোমরাই বলো কেমন লাগছে, আমার তো দারুণ লাগছে।